পারভীন সুমন। আমার নাম করতোয়া। কত লোক উঠে বসে আমার শরীরে, তার ইয়ত্তা নেই। স্টেশনে পৌঁছাবার আগে আমার অপেক্ষায় হা করে বসে থাকে লোকজন। আর কত কিসিমের মানুষ যে সেখানে থাকে। একই ইঞ্জিনের জন্য অপেক্ষায় থাকে বগি আর সহস্র ছারপোকা। মানুষও সেখানে থাকে। কাফনের কাপড়ে ওড়া সদ্য পেয়ালা ভরা চায়ের চুমুক, সাথে গরম কাটলেট, চিপস, জিপসির মৃত কঙ্কাল। একবার ফুলপুর স্টেশন থেকে ভুল সাথে নিয়ে ট্রেনের কামরায় উঠে পড়েছিল একটি মেয়ে। সারা পথ ওর ফিচফিচে কান্নায় বড্ড অস্বস্তি হয়েছিল। এমনিতে আমার ওপর লোকজন আরো কত কিছু ফেলে, তার তার কথা কেমন করে বলি। কেউ কেউ থুতু ফেলে, কেউ শ্লেষা, আর কেউ কেউ বমি অথবা ঘৃণা ফেলে যায়। এসব এখন আর তেমন গায়ে লাগে না। দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত চলছি চলছি চলছি, ক্লান্তিহীন। মাঝে মাঝে ছাদের ওপর উঠে পড়ে একদল দুষ্টু বালক প্রচন্ড রকম ঝামেলা করে বসে। ওদের দস্যিপনার সকল ঠিকানা তখন যেন আমি, আর আমার ঠিকানা হয়েছে কু ছিক ছিক কু ছিক ছিক কু ছিক ছিক, ঠিকানাবিহীন। ঠিক কোথায় কবে আমার যাত্রা শুরু হয়েছিল মনে নেই, হবে হয়তো কমলাপুর অথবা দৌলতদিয়া ঘাট। এক এক সময় মনে হয় লাইন মাস্টারকে বলি, তোমার বাঁশি বাজানো থামাও। কু ঝিক ঝিক কু ঝিক ঝিক কু। আমারও কষ্ট হয় মাঝে মাঝে। পরিবহন বলে ভেবো না, আমার কোনো কষ্ট নেই। আমারও একদিন ছিল আকুণ্ঠ শৈশব, গরম ভাতের ভাপে তাজা কইছল, মার হাত ক্ষয়ে যাওয়া নখের গোড়ায় আঁশটে মাছের ঘ্রাণে দুই নালা ভাত, বৃষ্টিতে ভিজে ভিজে আকাশ কুসুম জল, মাথার উপরে ঝোলা মাটির কলসিতে দিনভর জলের ধারা, আশ্বিনের সবুজ আমলকি ওষ্ঠাগত সুস্বাদু লালায় ভিজে ওঠা অপূর্ব কৈশোর আমাদেরও ছিল। মোচড়ে কুচের ফুল তুলে বালিকার স্বপ্ন ছিল ঠিকানা লেখার। কু ছিক ছিক কু ছিক ছিক কু ছিক ছিক কু।